USA তে আসার পর পরই যে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে সেটা কোনোদিনই ভাবিনি। সব থেকে হয়তো ডিফিকাল্ট ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। একটা নতুন জায়গায় এসে সেখানে সব কিছু গুছিয়ে বসতে না বসতেই আবার একটা নতুন জায়গায় শিফটিং। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজই এই ভ্লগটা বানাতে গিয়ে ভাবছিলাম যে মেয়েদের জীবনে কতবার অ্যাড্রেস পরিবর্তন হয়, পুরনোর মায়া ত্যাগ করে আবার নতুন জায়গায় গিয়ে ঘর বাঁধতে হবে। তবে এটাও ঠিক যে একটা মেয়েই পারে একটা ফাঁকা ঘরকে সব থেকে আগে আপন করে নিতে, আর ছোট ছোট স্বপ্ন বেঁধে তৈরি করে নতুন এক সংসার। তবে নতুন সংসার বাঁধার আগে প্রধান কাজ হলো পুরনো সংসার গুটিয়ে পাটিয়ে পরিষ্কার করে যাওয়া। USA র যে কোনো জায়গাতেই বাড়ি লিজ নেওয়ার সময় একটা বেশ ভালো অ্যামাউন্ট অ্যাডভান্স হিসেবে নেয়। এবার ছাড়ার সময় যদি তুমি ভালো করে পরিষ্কার করে না দাও তাহলে তো সেই অ্যাডভান্সের টাকা কেটে নেবেই, তার সাথেও কখনো কখনো এক্সট্রাও আবার চার্জ করে। তাই আমাদের এখন প্রথম কাজই হলো এই পুরো ঘরটা ফাঁকা করা, আর যত ফার্নিচার এই কদিনে কিনেছিলাম সেগুলো সব ব্যবস্থা করা। USA র এই মুভিং কালচারটা খুবই কমন, আর তাই সেকেন্ড হ্যান্ড মার্কেট এখানে খুব পপুলার। বেশিরভাগ লোকই এখানে খুব ফ্রিকুয়েন্টলি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে, তাই নতুন জিনিসগুলো নতুনই থেকে যায়, শুধু হাত বদল হয়ে যায়। তাই যারা সাধারণত নতুন জায়গায় ঘর ভাড়া নিয়ে আসে তারা নতুন কোনো একটা জিনিস কেনার থেকে মার্কেট প্লেস থেকে কম দামে সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতেই বেশি পছন্দ করে। তাই এক এক করে সব জিনিসগুলো আমিও ফেসবুক মার্কেট প্লেসে এনলিস্ট করে দিয়েছিলাম। আর এখানে জিনিসগুলো বিক্রি হতে বেশি সময়ও লাগেনি, এক একটা উইকেন্ডে লাগাতাম আর অনেকজন কোয়ারি করতো। ডাইনিং টেবিলটা যেদিন চলে গেল সেদিন খুবই দুঃখ হচ্ছিল, কারণ এটা আমার খুব পছন্দের একটা জিনিস যেটা খুব স্বাদ করে ঘরে সাজিয়েছিলাম। কিন্তু তারপর ভাবলাম যে আর দুঃখ করে লাভ নেই, যার যেখানে যাওয়ার সে সেখানেই থাকুক, আমরাও পরে নতুন জায়গায় গিয়ে ভালো থাকি, তাহলেই হবে। আর এই ফেসবুক মার্কেট প্লেসে জিনিস সেল করতে গিয়ে আমি যেটা এক্সপিরিয়েন্স করলাম যে যখন যে জিনিসটার প্রচুর এনকোয়ারি আসে তখনই সেটা ছেড়ে দিতে হয়। মানে আসলে আমি কয়েকটা জিনিস ফার্স্টে এমনি এনলিস্ট করেছিলাম, তখন হাতে অনেকটা সময় ছিল, ভেবেছিলাম যে একটু এনলিস্ট করে দেখি যে আদৌ কোয়ারি আসছে কি না, কিন্তু আমি তখন ছাড়ার মতো মন ছিল না।
তখন আবার আমার প্রচুর এনকোয়ারি এসেছিল, কিন্তু যখন আসল সময় এলো যে আমি চাইছি জিনিস বিক্রি হয়ে যাক, তখন আর কোনোই এনকোয়ারি আসছে না। তাই তোমরা ধরো ইন ফিউচার কোথাও মুভ করছো আর এরকম মার্কেট প্লেসে জিনিসপত্র সেল করতে চাইছো, যখন এনকোয়ারি আসবে সাথে সাথে জিনিস দিয়ে দাও, তোমার জিনিস চলে যাবে। ফার্নিচারগুলো বিক্রি করাতেই তো মোটামুটি ঘরটা আমাদের ফাঁকা হয়েই গেল। এবার কাজ হচ্ছে প্যাকিং করার। যা টুকটাক জিনিসপত্র রয়েছে সেগুলোকে তো এবার প্যাকিং করে নিয়ে যেতে হবে। তার জন্য দরকার হচ্ছে প্যাকিংয়ের জিনিসপত্র কেনার। আর এখন যাচ্ছি তাই ওয়ালমার্টে সেই সব জিনিসগুলোই কিনতে। এখানে বিভিন্ন উপায়ে লাগেজ শিপিং হয়, আর লাগেজ শিপিংয়ে কত খরচা সেটা ডিপেন্ড করে কতটা জিনিস তুমি শিপ করাচ্ছ সেটার উপরে। আমরা যেমন এখানে বেশিরভাগ বড় বড় জিনিসগুলো ফার্নিচার সব বিক্রি করে দিচ্ছি, তাও তো সংসার চালাতে গেলে খুচখাচ প্রচুর জিনিস, রান্নাঘরের জিনিস অনেক কিছুই এখন বেড়ে গেছে, সেগুলো তো আর সব ফ্লাইটে নিয়ে যেতে পারবো না, তাই এগুলো আমরা শিপ করিয়ে দিচ্ছি। এছাড়াও আমরা এখানে এসে যে গাড়িটা কিনেছিলাম সেটাকেও তো শিপ করাচ্ছি। তো এই গাড়ির শিপিংয়ের সময় গাড়ির ভেতরেও তোমরা জিনিসপত্র ভরে এখানে পাঠাতে পারো। তো এটা আমরা জানতাম না, আমরা ভেবেছিলাম যে গাড়ি শিপিং হবে। তো আমাদের বন্ধুরা বললো যে গাড়িটা ফাঁকা কেন পাঠাবি, তো ওর ভেতরেও সব জিনিসপত্র লোড করে পাঠিয়ে দে। তার জন্য আর টিভিটা বিক্রি করলাম না, টিভিটা এখানে রেখেই দিয়েছি। এমনিতেও এখানে ইলেকট্রনিক্স জিনিসের কোনোই দাম পাওয়া যায় না, তাই ভাবলাম যে টিভিটা গাড়িতে পাঠিয়ে দেবো, আর যদি ভারী ভারী যে জিনিসগুলো সেগুলোও পাঠিয়ে দেবো। এছাড়াও তো আমাদের প্রচুর লাগেজ নিয়ে এসেছিলাম ইন্টারন্যাশনাল ফ্লাইটে, সেগুলো তো সব আর ডোমেস্টিকে নিয়ে যেতে পারবো না, তাই কয়েকটা সুটকেস যেগুলো যাবে না আর কি গাড়িতে, সেগুলো গরুদা ভেগাতে পাঠিয়ে দেবো। তাই ওই টুকটাক প্রচুর জিনিসপত্র রয়েছে, সেগুলো প্যাক করার জন্য বক্স, মোটা সেলো টেপ, তারপরে বাবল র্যাপ, এগুলো সব কিনতে এসেছি এখন ওয়ালমার্টে। এই জুন জুলাই মাসটা এখানে পুরো মুভিং সিজন চলে, মানে মেনলি এই সময়ই সবাই এক শহর থেকে অন্য শহরে মুভ করে। তাই দেখো ওয়ালমার্টেও এরকম বড় বড় বক্সগুলোকে এরকম শোকেস করে রেখে দিয়েছে। এখানে বিভিন্ন সাইজের বক্সেস পাওয়া যায়, স্মল, মিডিয়াম, লার্জ। তো আমাদের লার্জ তো লাগছে না, আপাতত স্মল আর মিডিয়াম সাইজের কয়েকটাই কিনে নিয়ে যাচ্ছি। স্মল আর মিডিয়াম সাইজের বক্সগুলো ওই দেড় ডলার, দু ডলার এরকম করে দাম আছে। তবে লার্জ যে বক্সটা সেটার দামই সব থেকে বেশি, প্রায় পাঁচ ডলারের কাছাকাছি।
আর এই সব কিছুর মধ্যে খুব ইম্পর্টেন্ট হলো এই বাবল র্যাপটা। ঘর সাজানোর প্রচুর ডেলিকেট জিনিস রয়েছে, কাঁচের থালা বাসন রয়েছে, সেগুলো সব এই বাবল র্যাপ দিয়ে মুড়িয়ে নিলে হয়তো আর ওগুলো নষ্ট হবে না। সব কিছুর মধ্যে এই বাবল র্যাপটার দামটা সব থেকে বেশি লাগলো, একটা বান্ডিল প্রায় পাঁচ ডলার লাগলো। এই দেখো, এখানে আবার মুভিং ট্রলিগুলোও পাওয়া যাচ্ছে। ভারী জিনিস ওপর থেকে নিচে নামানোর জন্য এগুলো খুব কাজ লাগে। তবে আমাদের তো এরকম কিছু কাজে লাগছে না, তাই আর এসবগুলো কিনলাম না। আমাদের মোটামুটি যেগুলো প্রয়োজনীয় ছিল সেগুলো সব কেনা হয়েই গেছে। এবার বিলিংটা করে বাড়ি যাই। বিলিং কাউন্টারের দিকে যেতেই যাচ্ছিলাম, মাঝ রাস্তায় আবার এই ফল আর সবজির কাউন্টারগুলোও পড়ে গেল। তো ভাবলাম একেবারে এসেছি যখন কয়েকটা জিনিসপত্র কিনে নিয়েই একেবারে বাড়ি যাই। এই সুপার সেন্টারগুলোতে এটাই সুবিধা, একসাথে সব কিছু পাওয়া যায়। এত জিনিসপত্র কিনে এনে বেশ দম পেয়ে গেছি। বাড়িতে এসেই আবার শুরু করেছি প্যাকিং করা। আমার রান্নাঘরে প্রচুর মাসকাবারি জিনিস আমার কিনে জড়ো করা রয়েছে। আর এই এখন যাওয়ার পালা, তাই ভাবছি যে আমি এত মশলাপাতি আগে থেকে কেন কিনে রেখেছি, আবার এই সব কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হবে। অর্ধেক জিনিস আমার পুরো গোটা গোটা প্যাকেট রয়ে গেছে। এখন প্রায় ছ মাসের মাসকাবারি মশলাপাতি আমার কাছে রয়েছিল। তো যাই হোক, সেগুলো এখন নিয়েই যাই, ওখানে গিয়ে ছ মাস কিনতে লাগবে না, এটাও সুবিধা। সব গোটা প্যাকেটই রয়েছে, তবে তাও একটু সেফটির জন্য আর কি প্রথমে নর্মাল প্যাকেটে ঢুকিয়ে তারপর বক্সে ঢোকাচ্ছি। আর আমার তো প্রচুর ঘর সাজানোর এরকম ছোট ছোট গাছ আছে। আবার লাস্টে এই যে অ্যানিভার্সারি হলো, ওখানে বন্ধুরা বেশ অনেকগুলো গিফটও দিয়েছে, তো সেগুলোকেও যে কীভাবে নিয়ে যাব, খুব ডেলিকেট জিনিস, তাই ভাবছিলাম যে বেশ ভালো করে প্যাকিং করে নিয়ে যাই যাতে নষ্ট না হয় কোনোভাবেই। এই গিফটের জিনিসগুলো প্যাক করতে বাবল র্যাপটা খুবই কাজে লাগছে। এখনও হাতে বেশ অনেকটা সময় আছে, তাই ধীরে ধীরে প্যাকিং করবো বলে আগে থেকেই শুরু করে দিলাম। বেশ অনেকগুলো জিনিসও হয়েছে, সামনে এনে এনে বার করে করে রাখছি যাতে পরে গিয়ে ভুলে না যাই। রান্নার জিনিসগুলো এমনি পরেই পাঠাবো, কিন্তু এই কয়েকটা বড় বড় জিনিস যেগুলো আমার খুব একটা রোজকার দরকার লাগে না রান্না করতে, সেগুলো ভাবছি আগেই পাঠিয়ে দিই। এই ঘরের ফার্নিচার বিক্রি করা, ঘর ফাঁকা করা, ঘর ক্লিনিং করা, আর তারপর হচ্ছে এই সব জিনিসপত্র প্যাকিং করা, এগুলো তো হচ্ছে মানে ঘরের কাজ। এগুলো ছাড়াও ইউএসএতে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সময় প্রচুর কাজ থাকে।
তার মধ্যেই একটা অফিসিয়াল কাজ যেটা সাগ্নিককে করতে হয়েছে সেটা হলো অ্যামেন্ডমেন্ট ফাইল করা। মানে এখানকার সরকারকে জানাতে হয় যে আমরা কোন স্টেটে এখন আছি আর এরপর আমরা এখন কোন স্টেটে মুভ করছি। সরকার পারমিশন দিলে তবেই আমরা অন্য একটা স্টেটে মুভ করতে পারবো। এই অ্যামেন্ডমেন্ট ফাইল হওয়া এটা হচ্ছে একটা অফিসিয়াল কাজ যেটা ওর অফিস থেকেই হয়ে যাচ্ছে। কিন্তু এগুলো ছাড়াও আমাদের সব কিছুই চেঞ্জ হচ্ছে, ইন্টারনেট কানেকশন থেকে শুরু করে হেলথ ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স, এই সব কিছু প্রত্যেক দিন ফোন করে করে চেঞ্জ করতে হয়। তবে এই সব কাজের দায়িত্ব ও একাই নিয়েছে, বাইরেটা ও সামলাচ্ছে, আর ঘরের ভেতরে যে কাজগুলো আমার আয়ত্তের মধ্যে সেগুলো আমি সামলাচ্ছি। এই মুভমেন্ট রিলেটেড আরও অনেক ইনফরমেশন শেয়ার করব নেক্সট ভ্লগে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।